ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এরকম অনেক ভিডিও অনেক ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, তারপরেও আপনাদের চাওয়ার শেষ নেই। আমি সবসময় আপনাদেরকে বলি যে দেখেন, আমি পরীক্ষিত ভিডিওগুলি আপনাদেরকে দিই। একই ভিডিও অনেক সাবস্ক্রাইবার বা দর্শক বন্ধুরা কমেন্ট করেছেন, তারা কাজ পেয়েছেন। আবার অনেকে বলছেন যে গুরুজি আর একটু সহজ, আপনি একটি কঠিন কাজ করবেন, সেই কঠিন কাজটি একবারে সহজে হয়ে যাবে, আপনি ভাবলেন কি করে? এত সহজ যদি সবকিছু হয়ে যেত, ফু দিলেই যদি মনে করেন সবকিছু বাতাসে উড়ে যেত, তাহলে মানুষের ফ্যানের প্রয়োজন ছিল না, ওই ঘরে খালি ফু দিলেই গিয়ে ঘর ঠান্ডা হয়ে যেত, তাই না? হ্যাঁ, আবার যদি মনে করেন ফ্যান হলেই হয়ে যেত, তাহলে এসির প্রয়োজন ছিল না, তাহলে ফ্যানেই চলতো, তাতেই চলতো, এসি মানুষ কিনতো না, তাই না? আবার দেখা গেছে অনেকে ফ্যান চালান, এসি চালান, আবার ঘরে এক্সস্ট ফ্যান ব্যবহার করেন। সেটা ব্যবহার কেন করেন? ওটারও একটা প্রয়োজন আছে, কারণ বাইরের ঠান্ডা হাওয়াগুলি ভিতরে আসে, বাইরে ভিতরের গরম হাওয়াগুলিও বাইরে ট্রান্সফার করে। তো দেখেন, সব জিনিসেরই প্রয়োজন আছে, তাই না? তো এগুলি বোঝার চেষ্টা করবেন আপনারা, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি যে যন্ত্রমগুলি দেই, আমি কখনো ছোট যন্ত্রম দেই না, আর আমি কখনো ফেক জিনিস আপনাদের সামনে দিই না। একই জিনিস আপনারা শুধু গুরুত্ব সহকারে, ভক্তি শ্রদ্ধা সহকারে সঠিক নিয়ম মতো কথাগুলি, আগে আমার এই কথাগুলি একটু একটু করে বোঝার চেষ্টা করবেন। আপনি ভিডিও দেখে গেলেন, কথা বুঝলেন না, আপনার দ্বারা কাজ হবে না। ভিডিও দেখলেন, কথা বুঝলেন না, আপনার দ্বারা কাজ হবে না। কারণ কি জানেন, আপনি যখন কাজ করতে বলছেন বসছেন, আমি যে কথাগুলো বলছিলাম এগুলো আপনার স্মরণ নেই, ভুলে গেছেন। তো ভুলে যেহেতু গেছেন, উল্টাভাবে আপনি কাজ করেছেন, আর উল্টাভাবে যেহেতু কাজ করেছেন, আপনার কাজে সফলতা আসেনি। অথবা আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন, আমি যে কত নিয়ম কি বললাম আপনি সঠিক শুনেননি, ভিডিও টেনে টেনে দেখছেন, একটা কথা কোথাও যেন রয়ে গেছে, যে কথাটাই আপনি শোনেননি। এই একটা কথার ভুলের কারণে আপনি ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলেন, সফলতা আসেনি। তাই বলছি কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমরা যখন তন্ত্র জগতে কাজ শিখেছি, তন্ত্র জগতে যখন কাজ শিখেছি, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর গুরুদেবের পিছনে হেঁটেছি, পায়রবি করেছি, গোলামি করেছি। এরপরে একটি কথা শিক্ষা পেয়েছি, ছ মাস অন্তর একটি কথা, হয়তো এক বছরের মাথায় একটি কথা। আপনারা তো এক জায়গায় বসে নগদ সব হাতে পাচ্ছেন, তারপরও আপনাদের গুরুত্ব নেই। এই ধরনের কথা, এই যে কথাগুলি বলছি, এই আমলটা যদি তখন আমাদের বেলায় থাকতো, তাই আমরা আরো অনেক উপরে উঠতে পারতাম।
জানেন তো, অনেক পথ হাঁটছি, হাঁটতে হাঁটতে মানে কি বলবো, বলতে পারেন গুরুজি হাঁটছেন কেন এত, গাড়ির যে সময় এখন, ওই হাঁটা সেই হাঁটা না, অনেক গুরুদের পিছে হাঁটছি, সেটা কথা। বাংলাদেশে হেঁটে লাস্টে ইন্ডিয়াতে গেলাম, ভারতে হাঁটলাম, হেঁটেছি। এখান থেকে হাঁটতে হাঁটতে কিছু জেনেছি, কিছু শিখেছি। সেই জিনিসগুলি এক জায়গায় বসে আপনারা পাচ্ছেন, আপনাদেরকে দিচ্ছি। অবহেলা করেন কেন? এটা অবহেলার জিনিস না। যারা এটা ভক্তি সহকারে নেবেন তারাই সফলতা পাবেন, যারা অবহেলা ভাববেন তারা জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না, আর আপনার মাধ্যম দিয়ে ভালো কিছু হবে না। আপনি এটা মনে রাখবেন। যে কাজেই যান আপনি, আপনার ধৈর্য নাই, আপনার ধৈর্য নাই, আপনার মাধ্যম দিয়ে ভালো কিছু আশা করা যায় না। দুটো কথা এই জন্যই বললাম যে এই কাজগুলি আমি দিচ্ছি, তারপরও এক একজনে বলেন আরো ভালো। আফসোস লাগে আপনাদের কথা শুনলে। তা যাই হোক, সেদিকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি কিন্তু একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। পাওয়ারফুল সাধনাগুলো আপনাদের সামনে দিয়ে থাকি। তো যদি এই পাওয়ারফুল সাধনা এবং ভালো মন্দ সব ধরনের ভিডিওগুলি নিয়ে আপনারা কাজ শিখতে চান, কাজ করতে চান, নিজে উপকৃত হতে চান, মানব কল্যাণে কাজ করতে চান, তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন মূল আলোচনায় আসি। আজকের যে ভয়ঙ্কর, একবারে ভয়ঙ্কর বরুণ বিচ্ছেদ, হলো বরুণ বিচ্ছেদ, আহা, এই ভয়ঙ্কর বিচ্ছেদ আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, অবহেলা করার জন্য। দে না কেউ, দে না কেউ ইউটিউবে। ওই যে বলছি, আমি এখন আছি, একটু পর আপনাদের সামনে নাও থাকতে পারি। আজকে কথা বলছি, কালকে কথা আর নাও শুনতে পারেন। আমার অন্তর থেকে আপনাদের হাত সামনে রেখে যেতে চাই, আপনাদের হাতে তুলে দিতে চাই বিনামূল্যে, ভক্তি সহকারে, বিশ্বাসের সাথে গুরুজিকে শ্রদ্ধা ভক্তি করে কাজগুলি আপনারা করবেন, কাজে সফলতা পাবেন। চ্যালেঞ্জ লিখে রাখেন।
এই পৃথিবীর কথা সবাই ভাবে, অর্থ অর্জন ছাড়া কিছু বোঝে না, কিন্তু এই পৃথিবী থেকে অন্য একটা পৃথিবীতে এক সময় আমাদের চলে যেতে হবে, এই কথা অনেকেই ভাবেন না। অর্থের লোভে পাগল হয়ে যায়, টাকা পয়সার জন্য পাগল হয়ে যায়। যে কোনো ভাবে মানুষকে ধোকা দিতে একটু দ্বিধা করেন না। কত মানুষ কাছে এই তন্ত্রক্রিয়ার জগতে মানুষকে টাকা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছে, কাজ পাচ্ছে না। অনেক মানুষ কাঁদছে এখানে সেখানে, বিভিন্ন দুঃখ নিয়ে অনেকে কাঁদে, আমার সাথেও অনেকে কাঁদে। আফসোস লাগে তারা কি কাজ করে, কেমন ভাবে একটু অর্থের জন্য মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে ঠকাচ্ছে, টাকা পয়সা নিয়ে ফোন ব্লক করে রেখেছে, তারা ফোন দিলে তাদেরকে ভয় দেখাচ্ছে। ছি, তাদেরকে অভিশাপ দেই, তারা যেন অচিরে ধ্বংস হয়ে যায় যারা মানুষকে ঠকাচ্ছে এইভাবে। তাদেরকে যেন পৃথিবী থেকে খুব সহজেই ধ্বংস করে দেন মহান সৃষ্টিকর্তা। এবং তারা যেই সমস্ত দেবাদি দেবের নামে, সেই সমস্ত দেবতাদের নামে দোহাই দিয়ে চলে, সেই সমস্ত দেবতারা যেন এই মিথ্যা মিথ্যুক জুলুমকার বাটপার সিটিংবাজদের ধ্বংস করে দেন। কারণ তাদের নামের কলঙ্কিত করছে এই তান্ত্রিক নামের সিটিংবাজ বাটপার ভণ্ডগুলি নিতে। সেদিকে আর যাব না, জানি আমার এই কথাগুলি শুনলে অনেকের গাও জ্বলবে, অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যাবে, কমেন্টে অনেক অনেক কিছু লিখবে। এটা আপনি তো আপনারা দেখেছেন, আমি যখন একটু কথা বলি না, অনেকের শরীরে চুলকানি ধরে যায়, অনেকে অনেক কিছু লেখেন। আমি ওটা কিছু মনে করি না, কারণ কুকুর ঘাউ ঘাউ করতেই পারে, আপনাকে একটি কামড়ও দিতে পারে কুকুর, কিন্তু আপনি তো মানুষ, আপনি কুকুরকে কামড় দিতে পারেন না এবং কুকুরকে ঘাউ ঘাউ শব্দ শুনে তার পিছনে ছুটতে পারেন না। তাহলে ভুল হবে, আপনার সময় নষ্ট হবে। আপনি সামনে এগিয়ে যান, ও আপনার পিছন থেকে ঘাউ ঘাউ করে নিজের ইচ্ছাকৃতভাবে অফ হয়ে যাবে। আপনাকে একটি কামড় দিয়েছে, আঘাত দিয়েছে ও, আপনি সে আঘাতের যন্ত্রণা সহ্য করে আপনার সামনে এগিয়ে যান। ওর এই বিষাক্ত কামড়ে ওই ও যে আপনাকে আঘাত করেছে, আপনার শরীরের যে লালাটা ওর ভিতরে চলে যাবে, সেই লালাটা বিষক্রিয়া রূপ ধাপিত হয়ে বিষাক্ত ক্রিয়া হয়ে তার শরীরে আঘাত করে সে এই বিষের কারণে উল্টো মারা যেতে পারে। পারেন না সৃষ্টিকর্তা, এমন কোনো কাজ নেই। তো যাই হোক, চলুন আমরা সর্বপ্রথম যন্ত্রটি দেখে আসি, সংক্ষিপ্ত আকার নিয়মটি বলে দেই। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি দেখেছেন, পাওয়ারফুল এই যন্ত্রটি, ঠিক আছে? যন্ত্রটিতে খুব সহজে কাজ করবেন, যেভাবে অঙ্কন করা আছে যন্ত্রটি ঠিক এভাবেই অঙ্কন করতে হবে হুবহুব। এখন আপনারা অনেকেই যন্ত্র মন্ত্র পেলে ভাবেন যে গুরুজি এখানে মনে হয় ভুল আছে, এখানে সঠিক আছে কিনা, এখানে সঠিক আছে কিনা। আপনাদের এই প্রশ্নগুলোর কারণে আমি কোনোদিন স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে লিখে দেই না, কারণ জানি আপনারা প্রশ্ন করবেন ভুল আছে কোথায়। আর মোবাইল স্ক্রিনে আমি লিখে দিতে গেলে কোথাও ভুল হতেই পারে, তাই না? একটা আকার, একার, রসিকার, এটা ভুল হতে পারে, রসুকার হতে ভুল হতে পারে না। তা ভুল যদি হয়ে যায় এই যন্ত্রর মন্ত্রর ক্রিয়াগুলি নষ্ট হয়ে যায়, কোনো কাজে লাগে না একটা বাক্যর জন্য। তো সেই ক্ষেত্রে সরাসরি আমি ডায়েরি থেকে আপনাদের সামনে দিই গুরুদেবদের নিজেদের হাতের এই জিনিসগুলি লিখিত, এখানে কোনো ভুল নেই। তো এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই আপনারা দেখে শুনে পড়ে কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন, এই প্রশ্নটা আর করবেন না। তো আজকের যন্ত্রটি কিভাবে করবেন, এই যে যন্ত্র রেখেছেন দুটি যন্ত্র, এই দুটি যন্ত্র আঁকতে হবে। নিচে একটি ছবি দেখেছেন, এটি এই ছবিটি এভাবেই অঙ্কন করতে হবে আপনার। এই ছবিটি এভাবে অঙ্কন করতে হবে, তো এটা মানে পুরোটা নিয়েই একটা যন্ত্র। তো অঙ্কন করেছেন ছবি, যন্ত্র অঙ্কন করেছেন। এবার আপনি সেটা কি করবেন, কিভাবে অঙ্কন করবেন, কি দিয়ে সেটাও বলছি। খুব সহজে এই কাজটি আপনারা করতে পারবেন। প্রথম আপনার সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম যে জিনিসটা আপনি সংগ্রহ করবেন সেটি হলো দুইজনের পায়ের নিচের মাটি লাগবে। আপনি যাদের মাঝে ভয়ঙ্কর ক্রিয়াটি করবেন, এই ভয়ঙ্কর বিচ্ছেদ ক্রিয়াটি করবেন, সাথে সাথে শত্রুতে পরিণত হয়ে যাবে। কেউ কাকে সহ্য করতে পারবে না, কেউ কাকে দেখতে পারবে না। একটি কথা আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, অবহিত কাজে এই কাজগুলো কেউ করবেন না। অবহিতভাবে যদি এই কাজগুলি আপনি করেন, অবহিত কাজ যদি করেন আপনি আপনি নিজে বিপদে পড়ে যাবেন, আর আমি সেটার দায় ভার নেব না। তো দুজনের পায়ের নিচের মাটি নেবেন, তার সাথে নেবেন উলি পোকা, আমরা চিনি না উলি পোকা বা উই পোকা যেটাই বলি, উই পোকা বা উলি পোকা যেটাই বলি না কেন, উলি উই পোকার যে উলি পোকার যে পক পকার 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 যে পক হয়, মানে পালক ঝরে পড়ে যায় না, সেটা সেই পালক আপনার সংগ্রহ করতে হবে। উলি পোকার এই পালক সংগ্রহ করবেন, অমাবস্যা সংগ্রহ করতে পারলে ভালো, শনিবার মঙ্গলবার সংগ্রহ করবেন না হয়তো। উলি পোকার পালক। আর সংগ্রহ যেটা করবেন কাকের পালক। এই উলি পোকার পালক এবং কাকের পালক আর পায়ের তলার মাটি একত্র করবেন, তিনটা এক করবেন। কাকের পালক তো অনেক বড় হয় গুরুজি, কিভাবে এক করব?
কেটে নেবেন, একত্রিত করবেন। একত্রিত করে খুব সুন্দরভাবে আপনারা সেই জিনিস, এই দুটো জিনিস খুব ভালোভাবে পুড়বেন, পুড়বেন, পুড়ে ছালি হবে, সেটা মাটির সাথে দিবেন, মিক্স করবেন দুটো মাটি মিক্স করে এই যন্ত্র, দুটি যন্ত্র অঙ্কন করবেন সাদা কাগজের উপরে। এখন গুরুজি কালি পাবো কোথায় প্রশ্ন আসতেই পারে। আপনারা লাল কালি দিয়ে অঙ্কন করতে পারেন, সংক্ষিপ্ত করে দিলাম। আর নাহলে শ্মশানের কয়লা সে টুকরো সংগ্রহ করে সেই কালি দিয়ে আপনারা অঙ্কন করবেন। সাদা কাগজে অঙ্কন করবেন দুটি যন্ত্র অঙ্কন করে একটি যন্ত্রম যে পথে চলাচল করে এই লোক সেই পথে গেড়ে দিবেন। আর একটি যন্ত্রম দুটি জোড়া কবর, জোড়া জোড়া কবরের মাঝখানে গেড়ে দিয়ে আসবেন। কাজ শেষ। বারবার বলছি অবহিত কাজে করবেন না, বিপদে পড়ে যাবেন। অবহিত কাজে অনুমতি আমার থাকবে না। অনুমতি যদি আমার কাছ থেকে অজান্তে নিয়ে যান, নিয়ে কাজ করেন, কাজ হবে না, উল্টো বিপদে পড়ে যাবেন, বলে দিলাম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। জয় গুরু।